অসহায় রিঙ্কু সিং, সত্যি কথা একদম শেষ মুহূর্ত অবধি ম্যাচটাকে টেনে এনেছিল রিঙ্কু সিং, আর একটুর জন্য জয় থেকে স্লিপ খেয়ে গেল। কলকাতা নাইট রাইডার্স দলগতভাবে যদি রিঙ্কু সিংয়ের পাশে দাঁড়াতো, এই ম্যাচটা হামেশাই কলকাতা নাইট রাইডার্স বের করে নিতে পারতো। অবশ্যই কলকাতা নাইট রাইডার্স এবং লখনৌ সুপার জায়ান্ট এই দুটো টিমের যে স্ট্র্যাটেজিক্যাল পারফরমেন্স, সেটাতেই কিন্তু এটা দেখা যাচ্ছে পরিষ্কার। আমরা যদি দেখি, প্রথম ব্যাট করতে এসে মাত্র তিন উইকেটের বিনিময়ে লখনৌ সুপার জায়ান্ট পৌঁছেছিল দুশো আটত্রিশ রানে। সেখানে কলকাতা নাইট রাইডার্স দুশো চৌত্রিশ রান করে, অর্থাৎ তারা চার রানে ম্যাচ হেরে যায় এবং তারা সাত সাতটা উইকেট হারায়। এবার আরও যদি আমরা ডিটেলসে যাই, তাহলে এই বিষয়টা একদম জলের মতো পরিষ্কার হবে। কলকাতা নাইট রাইডার্স এবং লখনৌ সুপার জায়ান্টের মধ্যে মেজর যে পার্থক্যটা, সেটা হলো যে তিন উইকেট লখনৌ সুপার জায়ান্ট হারিয়েছে, তার মধ্যে প্রথম উইকেটটা গেছে দশ ওভার দুই বলে, যেটা মার্করামের উইকেট, এবং সেটা নিরানব্বই রান সেই সময় পৌঁছে গেছিল কিন্তু লখনৌ সুপার জায়ান্ট। নিরানব্বই রানে এক উইকেট, একশো সত্তর রানে দুই উইকেট, পনেরো ওভার দুই বলে, ঠিক আছে। মাত্র পাঁচ ওভারের ব্যবধানে তারা কোথায় পৌঁছে নিয়ে গেছে তাদের রানটাকে, সেটা একবার দেখো। এবং শুধুমাত্র যে তারা গিয়ার পরিবর্তন করে রানটাকে দুর্দান্ত জায়গায় নিয়ে গেছে একদমই তাই নয়, তারা কিন্তু উইকেটটা ধরে রেখেছে, একটা পার্টনারশিপ বিল্ড করেছে। আবারও তাদের তৃতীয় উইকেট গেছে আটশো ওভার দুই বলে, যেখানে দাঁড়িয়ে তাদের রান পৌঁছে গেছিল দুশো একুশ রান তিন উইকেট। অর্থাৎ রান দ্রুততার সহিত তুলে নেয়ার পাশাপাশি তারা পার্টনারশিপ বিল্ড করেছে। সেখানে কলকাতা নাইট রাইডার্স কী করেছে? তাদের প্রথম উইকেট পড়েছে দু ওভার তিন বলে, দ্বিতীয় উইকেট ছ ওভার দুই বলে, তৃতীয় উইকেট বারো ওভার ছয় বলে। অর্থাৎ এখানে কিন্তু একটা পার্টনারশিপ গড়ে উঠেছিল, যেটা আজিঙ্ক্য রাহানে ভেঙ্কটেশ আইয়ারদের মধ্যে, অর্থাৎ ক্যাপ্টেন এবং ভাইস ক্যাপ্টেনদের মধ্যে। তার পরবর্তী উইকেট তেরো ওভার ছয় বল, চোদ্দো ওভার ছয় বল, অর্থাৎ বারো ওভার ছয় বল, তেরো ওভার ছয় বল, চোদ্দো ওভার ছয় বলে পরপর তিনটে উইকেট, অর্থাৎ ওভারের শেষ বলে কিন্তু তিনটে উইকেট দিয়েছে কলকাতা নাইট রাইডার্স। এবং আরও দেখা যদি যায়, সেখানে আন্দ্রে রাসেলরা আসলো পনেরো ওভার দুই বল এবং ষোলো ওভার এক বলে পরপর দুটো উইকেট দিয়ে রামানদীপ এবং রাসেল যেভাবে স্যাক্রিফাইস করেছে বা আঙ্গাকৃষ্ণ যেভাবে স্যাক্রিফাইস করে বেরিয়ে আসলো, তাতে রিঙ্কু সিংয়ের পার্টনারশিপ গড়ে তুলতে হলো হর্ষিত রানার সাথে।